উত্তরের ভাওয়াইয়া গানের নন্দিত শিল্পী Jinia Khan Mala. পিতা জাফর আলী খান, মা নুরুন্নাহার বেগম। জন্ম উনিশশো বাহাত্তর সালে রংপুরে। দুই ভাই ও দুই বোনের মধ্যে তিনি দ্বিতীয়।
নিমের দোতরা তুই মোর রে, নিমের দোতরা তুই মোর রে।
মালার শিক্ষাজীবন শুরু হয় দিনাজপুরে, কারণ তার বাবা চাকরি সূত্রে তখন দিনাজপুরে থাকতেন। উনিশশো উননব্বই সালে বগুড়ায় থাকাকালে এসএসসি পাশ করেন। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন রংপুরে উনিশশো একানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে রংপুরের কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স সম্পন্ন করেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে।
নিহিম কাঠের দোতরা রে তুই নিমা শ্যামের মাহাতো, ওরে ঝিলি মিলি সুরে তোর বাগিলা দুরন্ত রে, ওরে ঝিলি মিলি সুরে তোর বাগিলা দুরন্ত রে, নিহিমের দোতরা তুই মোর রে।
বাবা মায়ের উৎসাহ ও অনুপ্রেরণার বাইরে বড় ভাই খান মোহাম্মদ নুরুল ইসলাম পলাশ, খালা রংপুর বেতারের সাবেক আঞ্চলিক পরিচালক মনোয়ারা বেগমের সহযোগিতাও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন Jinia Khan Mala. সঙ্গীত পরিবেশনের সময় মালাকে প্রায়ই তবলায় সঙ্গত করতেন সঙ্গীতানুরাগী বড় ভাই খান মোহাম্মদ নুরুল ইসলাম পলাশ।
মন মোর কাড়িয়া নিল বন্ধু আরে, মন কাড়িয়া নিল রে বন্ধু তোর ভাওয়াইয়া গান, রে বন্ধু তোর ভাওয়াইয়া গান।
জিনিয়া খান মালার সঙ্গীতে হাতে খড়ি উস্তাদ শওকত ওসমানের কাছে। উস্তাদ তমালকান্তি লাহিড়ীর কাছে নেন ক্লাসিক্যাল সঙ্গীতের তালিম। ভাওয়াইয়া গানের তালিম নিয়েছেন উস্তাদ নমরুদ্দিন, কসিমুদ্দিন এবং সিরাজউদ্দিনের কাছে।
মন কাড়িয়া নিল রে বন্ধু তোর ভাওয়াইয়া গান, তোর না গানের সুরে, তোর না গানের সুরে পাগল হইল মন রে, মন মোর কাড়িয়া নিল বন্ধু আরে।
রংপুর বেতারে জিনিয়া খান মালার সঙ্গীত জীবন শুরু হয় তরুণ কণ্ঠ অনুষ্ঠানে মাঝি বাইয়া যাওরে পরিবেশনের মধ্য দিয়ে। তখন মালা অষ্টম শ্রেণীর ছাত্রী। নিয়মিত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন দশম শ্রেণীতে অধ্যয়নকালে। নিয়মিত শিল্পী হিসেবে রংপুর বেতারে তার গাওয়া প্রথম গান যেজন প্রেমের ভাব জানে না।
নিমের দোতরা তুই মোর রে, নিমের দোতরা তুই মোর রে।
জিনিয়া খান মালা দেশের বাইরে গিয়েও পরিবেশন করেছেন প্রাণের গান ভাওয়াইয়া। উনিশশো আটানব্বই সালে তিনি প্রথম ভারত সফর করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আমন্ত্রণে। পরে একাধিকবার তিনি ভারতের ভাওয়াইয়া অঞ্চলের বিভিন্ন মঞ্চে অতিথি শিল্পী হিসেবে সঙ্গীত পরিবেশন করেছেন। জিনিয়া খান মালা দু হাজার সালে রংপুর বেতার থেকে এনওসি নিয়ে ঢাকা বেতারে যুক্ত হয়ে স্থায়ী হন ঢাকায়। এ সময় তিনি ক্লাসিক্যাল ও পল্লী গানের তালিম নেন উস্তাদ অনিল কুমার সরকার ও ইন্দ্রমোহন রাজবংশীর কাছে।
মন মোর কাড়িয়া নিল বন্ধু আরে, মন কাড়িয়া নিল রে বন্ধু তোর ভাওয়াইয়া গান, রে বন্ধু তোর ভাওয়াইয়া গান।
দু হাজার চার সালে জিনিয়া খান মালা বজলুল করিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জুথিকা ও জহিন নামে এক কন্যা ও এক পুত্র সন্তানের জননী তিনি। গিদালের আখড়া ও বাংলাদেশ ভাওয়াইয়া পরিষদের সদস্য জিনিয়া খান মালা দেশে এবং দেশের বাইরে ভারত থেকেও সম্মাননা পেয়েছেন।
নিমের দোতরা তুই মোর রে।